আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব image adjustment. Image adjustment, that means image অ্যাডজাস্টমেন্টের মধ্যে কালার ব্রাইটনেস। এখান থেকে যদি আমি নর্মালি ইমেজ থেকে image adjustment, brightness and contrast, brightness and contrast যদি ইউজ করি, দেখেন এখানে লাইট এবং ডিপ হচ্ছে ইমেজটা। দেন কন্ট্রাস্ট যদি বাড়াই কমায়, কন্ট্রাস্ট যদি বাড়াই কমাই, এটার ইফেক্টটা চেঞ্জ হচ্ছে। তো আমরা এখান থেকেও ব্রাইটনেস কমাইতে বাড়াতে পারি নর্মালি, এবং এই ব্রাইটনেস কমানোর বাড়ানোর ফলে ইমেজের লাইটিং ইফেক্টটা চেঞ্জ হবে। দেন আমি যদি এখান থেকে উইন্ডোজ থেকে অ্যাডজাস্টমেন্ট প্যানেলটা নিয়ে আসি, অ্যাডজাস্টমেন্ট প্যানেল আর লেয়ার প্যানেল, এই দুইটা প্যানেল আমার লাগবে। অ্যাডজাস্টমেন্ট প্যানেলটাতে আমি যদি এখানে সবগুলা আছে, এখানে যদি আমি ব্রাইটনেস অ্যান্ড কন্ট্রাস্টটা ইউজ করি, ব্রাইটনেস অ্যান্ড কন্ট্রাস্টটা ইউজ করার ফলে সাথে সাথে এখানে একটা কি আসবে, লেয়ার ক্রিয়েট হয়ে যাবে। কিন্তু আমি যখন ওইটাতে ইউজ করছিলাম তখন আমার লেয়ার ক্রিয়েট হচ্ছে না। তো লেয়ার ক্রিয়েট হওয়ার ফলে আমি এই লেয়ারটাকে, লেয়ার ক্রিয়েট হলে সুবিধা কি, আমি লেয়ারটা পরে ডিলিট করে দিতে পারবো। এখানে আমি এটাকে অনেক বেশি হাইলাইট করলাম এবং এটাকে আমি একটু টোনসটা বাড়াই দিলাম। বাড়ানোর পরে যেটা করতে পারি আমরা, এখানে ব্রাশ টুল এখানে সিলেক্ট করে, এটাতে সিলেক্ট করে এটাতে সিলেক্ট করে ব্রাশ টুল নিলাম। ব্রাশ টুল নেওয়ার পর এখান থেকে ব্রাশের যে কোনো একটা ইফেক্ট বা এই ইফেক্টে নিলাম। নেওয়ার পর আপনি এখানে কালো এবং সাদা, কালো কালার সিলেক্ট করে, কালো কালার সিলেক্ট করে এবং সাদা কালার সিলেক্ট করে আপনি এটার উপর একটু, মানে রোডটা তো একদম কালো হবে, আমি এটাকে এভাবে করে আমি এটাকে, হ্যাঁ, যে অংশটুকু আমার ব্রাইটনেস দরকার নাই সে অংশটুকুকে আমি ব্রাইটনেস কমাই দিতে পারি এভাবে করে। ধন্যবাদ সবাইকে, এটা দেখবেন।